শিক্ষা ব্যবস্থা গেল, স্বাস্থ্যক্ষেত্রেও আমাদের যথেষ্ট উন্নতি করতে হবে, হাসপাতালে যথেষ্ট সরঞ্জাম সরবরাহ করতে হবে। অপরদিকে বেকারত্বের দিকে যদি আসি, বেকারত্বের হার কিন্তু বাংলাদেশে বিপুল পরিমাণে।
তবে আমি যদি অন্যের প্ররোচনায় প্ররোচিত হয়ে ভোট প্রদান করি, পরবর্তীতে আমার সেই প্রার্থীর কাছে গিয়ে কোনো প্রশ্ন করার সুযোগ থাকছে না।
দরজায় কড়া নাড়ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আসন্ন এই নির্বাচন ঘিরে কি ভাবছেন তরুণ ভোটাররা তা জানতে আমরা রয়েছি সংসদীয় আসন নওগাঁ ৩-এ। তরুণ প্রথম ভোটারদের সাথে কথা বলে জানার চেষ্টা করব তাদের মনোভাব। আমরা কথা বলবো এই আসনের বিভিন্ন শ্রেণী পেশার তরুণ ভোটারদের সঙ্গে।
তো একজন সাধারণ শিক্ষার্থী হিসেবে এবার আমি প্রথম ভোটার হয়েছি, যার অনুভূতি অনেক চমৎকার, যা বলে প্রকাশ করার ভাষা নেই আমার কাছে। কিন্তু এর পাশাপাশি আমার মধ্যে একটা শঙ্কাও কাজ করছে যে আমি একজনকে সিলেক্ট করে তাকে ভোট দিলাম, সে যদি আবার আমাদের উপরই অন্যায় অত্যাচার জুলুম করে। এতদিন পর্যন্ত আমরা যেটা দেখে এসেছি যে আমরা একজনকে নির্বাচিত করে ভোট দিলাম, ভোট দিয়ে নির্বাচিত করলাম, সে আবার আমাদের উপরই অন্যায় অত্যাচার জুলুম করতেছে। আমার দায়িত্ব একজন সঠিক মানুষকে নির্বাচিত করা, যেটি আমি পালন করব। এবং আমার অবশ্যই একটা প্রত্যাশা থাকবে যে আমি যাকে নির্বাচিত করব সে যেন তার দায়িত্বতে সঠিকভাবে এবং সুন্দরভাবে পালন করে।
তার শিক্ষাগত যোগ্যতা লাগবে, এটা ঠিক আছে, কিন্তু সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর সে যখন এমপি হয়ে যায়, তারপর সে বিভিন্ন মানুষ দিয়ে কাজকর্ম করায়, বাজার যেমন বাজার করায়, সে নিজে কখনো বাজারে আসে না, সে অন্যকে দিয়ে বাজার করায়। সে সেজন্য বুঝতে পারে না যে সাধারণ মানুষ কতটা কষ্টে আছে। তাছাড়াও সে যখন এমপি হয়ে যায়, তারপর সে এসি গাড়িতে ঘুরে বেড়ায়, কখনো বাসে চড়ে না। সে যদি একদিন বাসে চড়ে তাহলে সে বুঝতে পারবে সাধারণ মানুষের চাওয়া পাওয়াটা কি। অনেক সময় আমরা দেখি এমপি নির্বাচিত হওয়ার পর সে সমাজের উঁচু শ্রেণীর মানুষের সঙ্গে একরকম করে ব্যবহার করে, আচরণ করে, আবার সমাজের নিম্ন শ্রেণীর মানুষের সঙ্গে সে অন্যভাবে আচরণ করে। এটা আমরা কখনোই তার থেকে আশা করি না। আমরা তার থেকে একটাই আশা করি, সে সকলের ভোটে নির্বাচিত হয়েছে, সেক্ষেত্রে সে সবার সাথে সমান আচরণ করবে। এটাই আমাদের আশা, প্রত্যাশা। সে যেন এই আমাদের আশা আর প্রত্যাশাটা যেন সে রাখে।
চলমান প্রেক্ষাপটে সময় উপযোগী একটি প্রশ্ন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি রাজেক রেজভী, বদলগাছির সন্তান, এই দেশের একজন সচেতন নাগরিক হিসাবে কথা বলছি। বিগত দিনে আমরা যারা নির্বাচন দেখেছি, বিগত দিনের নির্বাচনগুলো অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু না হওয়ার পেছনে সবচেয়ে বড় কিছু কারণ রয়েছে। বেসিক কারণ যদি বলি, নির্বাচন কমিশন এবং প্রশাসন তাদের নিরপেক্ষ ভূমিকা পালন না করা, তারা একটি দলীয় দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য সেই নির্বাচনগুলো পরিচালনা করেছিল। এজন্যই মূলত সেই নির্বাচনগুলো অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু হয়েছিল না। এই বর্তমান সামনের যে নির্বাচন আসতেছে, এটা সুষ্ঠু হওয়ার পেছনে সবচাইতে বড় ভূমিকা পালন করতে পারে নির্বাচন কমিশন প্লাস প্রশাসন, তারা যদি দলীয় দলের এজেন্ডা বাস্তবায়ন না করে জনগণের মতকে প্রায়োরিটি দিয়ে একটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে চায়, তাহলে তারা সেটা করতে পারে। এবং আপনারা দেখবেন বেশ কয়েকটি রাজনৈতিক দল তাদের বিভিন্ন দাবি দাওয়াকে সামনে রেখে রাজপথে তাদের দাবি দাওয়াকে বাস্তবায়নের জন্য কাজ করে চলছে। তার মধ্যে মৌলিক একটি দাবি দাওয়া হচ্ছে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। এই লেভেল প্লেয়িং ফিল্ড যদি নিশ্চিত হয়, তাহলে সামনের নির্বাচনটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন হবে বলে আমি মনে করি। এবং আমাদের এই দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে আমাদের আহ্বান থাকবে, এই সামনের নির্বাচনটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু করার জন্য এই লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতকরণ। যদি লেভেল প্লেয়িং ফিল্ড এই সরকার নিশ্চিত করতে পারে, তাহলে সামনের নির্বাচনটি অবাধ, নিরপেক্ষ এবং সুষ্ঠু হবে বলে আমি মনে করি।
আমার এলাকার নির্বাচিত এমপি মহোদয়ের কাছে আমার প্রত্যাশা অনেক, প্রত্যাশার পারদ অনেক উচ্চ লেভেলের। কারণ আমাদের বদলগাছি একটি সমস্যাগ্রস্ত উপজেলা, এখানে কাজ করার অনেক সুযোগ রয়েছে। তো তার মধ্যে আমাদের বদলগাছির যে রাস্তাঘাট, এই রাস্তাঘাট খুবই খারাপ অবস্থা বিরাজ করতেছে বর্তমানে। টেকসই উন্নয়নের মাধ্যমে আমাদের এই রাস্তাঘাট যা চরম দুর্ভোগের একটা কারণ, এই দুর্ভোগটা যত দ্রুত নিরসন করতে পারে সেই বিষয়ে আশা রাখবো। এরপরে আমাদের বদলগাছির আরেকটা মৌলিক সমস্যা হলো আমাদের হাসপাতালগত সমস্যা। আমাদের হাসপাতালে একটা অ্যাম্বুলেন্স নাই, যা গত এক বছর ধরে এই অ্যাম্বুলেন্স না থাকার কারণে আমাদের বদলগাছিবাসী খুবই ভুক্তভোগী শিকার হইতেছে। আমাদের বদলগাছির আরেকটা মৌলিক সমস্যা হলো যে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের মান উন্নয়ন। আমাদের বদলগাছির যে প্রধান school, Badalgachhi pilot high school, এই হাই স্কুলে যত পরিমাণ শিক্ষক প্রয়োজন তার 50% শিক্ষক দিয়ে শিক্ষাকার্য পরিচালিত হয়, যা যথেষ্ট শিক্ষামান উন্নয়নে ভূমিকা রাখতে পারে না। আমাদের বদলগাছিতে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে যেখানে সাপ্তাহিক হাট বসে। এই সাপ্তাহিক হাট বসার কারণে আমাদের সেই শিক্ষা প্রতিষ্ঠানে সুষ্ঠু পরিবেশ থাকে না ছাত্রছাত্রীদের শিক্ষা প্রাঙ্গণে যাওয়া আসা এবং খেলাধুলার জন্য। তো আমাদের এমপি মহোদয়ের কাছে প্রত্যাশা থাকবে যত দ্রুত সম্ভব এই হাটগুলোর একটা বিকল্প ব্যবস্থা গ্রহণ করা। এছাড়াও আমাদের বদলগাছি একটা ঐতিহাসিক স্থান বৌদ্ধবিহার পাহাড়পুর অবস্থিত। তো আমাদের বদলগাছি একটি ট্যুরিস্ট হাব হইতে পারে। সেই ট্যুরিস্ট হাব হিসেবে আমাদের বদলগাছিকে পৃথিবীর কাছে উপস্থাপনের জন্য ব্যাপক কাজ করার সুযোগ রয়েছে আমাদের এমপি মহোদয়ের কাছে। আমাদের বদলগাছিতে একটা পৌরসভা প্রয়োজন। আমাদের বদলগাছি পরিষ্কার পরিচ্ছন্ন সুস্বাস্থ্য পরিবেশ বজায় রাখার জন্য একটা পৌরসভা অতি জরুরি। আমাদের এমপি মহোদয়ের কাছে প্রত্যাশা থাকবে তিনি এই পৌরসভার জন্য একটা পদক্ষেপ গ্রহণ করবেন। এছাড়া আমাদের বদলগাছিতে একটা মাদকের একটা হাব, পার্শ্ববর্তী আপনার সীমান্তবর্তী এলাকা হওয়ার কারণে আমাদের বদলগাছিতে মাদকের ব্যাপক একটা লক্ষণ দেখা যায়। তো এই মাদক নিরাময়ে জিরো টলারেন্স নিয়ে আসার ক্ষেত্রে আমাদের এমপি মহোদয়ের কাছে একটা প্রত্যাশা অবশ্যই থাকবে। এছাড়াও আমাদের যুব সমাজের যারা ছেলেপেলেরা আছে, এই ছেলেপেলেদের স্কিলফুল করে ফেলতে যুগোপযোগী ট্রেনিংয়ের ব্যবস্থা গ্রহণ করবে, এটা একটা অনেক বড় আশা এবং আমাদের প্রত্যাশা।
আপনি যে প্রশ্নটা করেছেন অতি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমাদের পররাষ্ট্রনীতি কেমন হওয়া দরকার? আসলে আমাদের পররাষ্ট্রনীতি হওয়া দরকার অন্যান্য দেশের সাথে বন্ধুত্বপূর্ণ। যা আমরা আপনাকে ইলিশের সময় টনকে টন ইলিশ, আমের সময় টনকে টন আম পাঠাই, কিন্তু পরের দিনই দেখি খবরের কাগজ খুললে বা খবরের নিউজে দেখি যে আমার এক কোনো ভাই বা বোন রক্তাক্ত অবস্থায় কাঁটাতারে ঝুলছে। তার একটা উৎকৃষ্ট উদাহরণ হচ্ছে ফেলানি। তাই আমি আমার দেশের সার্বভৌমত্বের স্বার্থে, আমার দেশের স্বার্থে পররাষ্ট্রনীতি হিসেবে আমার বন্ধুত্বপূর্ণ অবস্থায় তো থাকবোই, কিন্তু আমার দেশের যখন সার্বভৌমত্বের কথা প্রশ্ন উঠবে তখন আমি এক চুল এক বিন্দু পরিমাণ ছাড় দিয়ে তাদের সাথে কথা বলতে। এই ত্রয়োদশ জাতীয় সংসদে যে সরকারি ক্ষমতায় আসুক না কেন, সেই সরকার যেন আমাদের দেশের সার্বভৌমত্বের জন্য পররাষ্ট্রনীতির মাধ্যমে চোখে চোখ রেখে যেন অন্য রাষ্ট্রের সাথে কথা বলে, এক চুল পরিমাণ যেন আমাদের এই যে বাংলাদেশের সার্বভৌমত্ব যেন বিনষ্ট না হয়, আমাদের তাদের কাছে আমাদের এই একটা প্রত্যাশা।
আসলে রাষ্ট্রের এমন কোনো সেক্টর নেই যেখানে সংস্কার প্রয়োজন নেই। আমরা একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের যে যাত্রাটি শুরু করেছি, এই যাত্রা কালে আমরা দেখতে পেয়েছি বিগত এক দশকেরও বেশি 15 বছরের সময়ে প্রত্যেক সেক্টরে এমন একটি অবস্থা হয়ে গেছে যে সেক্টরগুলোকে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে না নিলে আর নয়। এই ক্ষেত্রে প্রথমেই আমি যেটি বলবো সেটি হচ্ছে প্রশাসনিক সেক্টর। কারণ আমি মনে করি একটি রাষ্ট্রের প্রশাসনিক সেক্টর যদি সব থেকে বেশি নিজের জায়গা থেকে উন্নত এবং দায়িত্বশীল হয়, তাহলে আসলে অন্যান্য সেক্টরগুলোকেও সুন্দরভাবে আয়ত্তে আনা সম্ভব। প্রশাসনিক সেক্টরের প্রথম যে কাজটি আমার কাছে মনে হয় সেটি হচ্ছে শিক্ষা খাতের উন্নয়ন। কারণ আমরা এটি হাজার বছর ধরে এই কথাটি শুনে এসেছি যে একটি শিক্ষিত জাতি কি না পারে, একটি শিক্ষিত জাতি, একটি শিক্ষিত সমাজ, রাষ্ট্র এবং একটি সুন্দর পৃথিবী গড়তে একটি বড় অংশগ্রহণ করতে পারে। সেক্ষেত্রে আমি মনে করি আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থাতে অনেক পরিবর্তন আনার প্রয়োজন, বৈচিত্র্যতা আনা প্রয়োজন। আমরা এখনো সেই সনাতন চিন্তা ভাবনা থেকে বাইরে হয়ে আসতে পারি নাই। এখনো আমি যেহেতু জন্মস্থান আমার গ্রামে, আমি এখনো দেখি গ্রামের অনেক মেয়েরা যারা এখনো এই শিক্ষা ব্যবস্থা থেকে অনেক পিছিয়ে, তাদের এখনো চিন্তা ভাবনা কিভাবে সংসার করব, হ্যাঁ, তাদের যে নিজের সক্ষমতা, নিজের নিজের একটি পরিচয় যেটি প্রয়োজন সেটি আমার মনে হয় শিক্ষাই আমাকে দিতে পারে। এছাড়াও চিকিৎসা খাতের কথা যদি বলি, সেটিও না বললেই নয়। আমরা সকলেই জানি সরকারি যেসব মেডিকেল রয়েছে সেগুলোর বর্তমান অবস্থা কেমন। আপনি যদি উপজেলা থেকে শুরু করে জেলা এবং বিভাগীয় পর্যায়েও যদি সরকারি হসপিটালগুলো দেখেন, সেখানেও লক্ষ্য করবেন যে আলটিমেটলি মানুষকে দিন শেষে প্রাইভেটে যেতে হয় আমাদের চিকিৎসার জন্য। ভালো চিকিৎসা মানে এখন মানুষের চিন্তা ভাবনা হয়ে গেছে প্রাইভেট। তো আমি চাই যে মানুষ ওই চিন্তা ভাবনা থেকে বেরিয়ে এসে যাতে মনে হয় যে না, সরকার তাদেরকে এমন সেবা দিচ্ছে, সেটি চিকিৎসা খাতে হোক, শিক্ষা খাতে হোক এবং প্রশাসনিক অন্যান্য সকল খাতে হোক, তাদের যাতে মনে হয় যে সরকারি সেবাটি পর্যাপ্ত এবং এতে যাতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক যাতে মনে করে যে নতুন এই বাংলাদেশ যেটি আমরা বিনির্মাণ করতে যাচ্ছি, যে একটি দীর্ঘ আন্দোলন এবং এত একটি কঠোর যে একটা সময়ের মধ্যে দিয়ে আমরা গেছি, একটা ক্রান্তি লগ্নের মধ্য দিয়ে গেছি, যাতে সকলে মনে করে যে এটি সার্থক হয়েছে, এটি আমার চাওয়া।
সত্যিকারী অর্থে আহত জুলাই যোদ্ধা এবং শহীদ যারা আছে, শুধুমাত্র রাষ্ট্রীয় কোনো শোক বা দিবসকে কেন্দ্র করার জন্য তারা রাস্তায় নেমেছিলেন না। সত্যিকারী অর্থে তাদের আকাঙ্ক্ষিত সত্যিকারী যে বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, দুর্নীতিহীন বাংলাদেশ, সে রাষ্ট্র গড়ার লক্ষ্যে তারা রাস্তায় আন্দোলন করেছিলেন। আমরা আশা করি আগামীতে যতটুকু সময় আছে এই সময়ের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের দুর্নীতি এবং বৈষম্যহীন বাংলাদেশ গড়ার যে আকাঙ্ক্ষা, এটা নিয়ে কাজ করলে সুন্দর এবং ভালো বাংলাদেশ উপহার দিবে বলে আশা করি আমরা। 24শে জুলাই আন্দোলনের আন্দোলনকারী এবং শহীদদের যে আশা আকাঙ্ক্ষা ছিল, পরবর্তী বাংলাদেশে বৈষম্যহীন দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে তারা আন্দোলন করেছিল, সত্যিকারী অর্থে পরবর্তীতে এখনকার যে বাংলাদেশ, অন্যায় দুর্নীতি কোনো অংশেই আমরা কম দেখতে পাচ্ছি না। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনুরোধ, সত্যিকারী অর্থে জুলাই আহত এবং শহীদদের আকাঙ্ক্ষিত যে বাংলাদেশ গড়ার উদ্দেশ্য ছিল, এটা পুরোপুরিভাবে বাস্তবায়ন করে আগামীতে সুন্দর এবং ভালো একটা রাষ্ট্র উপহার দিবে আমাদেরকে।
আমাকে প্রশ্ন করা হয়েছে, নির্বাচনে আমি আমার নিজের ভোট নিজের খেয়াল খুশি মতো নিজের পছন্দ মতো প্রার্থীকে দিব কি না অন্যের প্ররোচনায় প্ররোচিত হয়ে অন্যের প্রভাবে তাদের পছন্দ মতো প্রার্থীকে ভোট প্রদান করব। মূলত আমি বলতে চাই, ভোট একটি মানুষের গণতান্ত্রিক অধিকার, এটি তার ব্যক্তি স্বাধীনতার প্রতীক হয়ে থাকে। মূলত আমরা গণতান্ত্রিক বাংলাদেশে বসবাস করি। আমাদের প্রত্যেকটি সচেতন নাগরিকের দরকার যে একজন যোগ্য প্রার্থীকে দেশ শাসন এবং পরিচালনার জন্য নিয়োগপ্রাপ্ত করা। আমি যদি অন্যের প্ররোচনায় প্ররোচিত হয়ে কখনো কাউকে ভোট প্রদান করে থাকি, সেই ব্যক্তি কি ভবিষ্যতে দেশের শাসন ব্যবস্থায় দায়িত্বপ্রাপ্ত হওয়ার পর কোনো প্রকার দুর্নীতি করবে করবে না তার কোনো নিশ্চয়তা রয়েছে? অবশ্যই নেই। যে ব্যক্তি অন্যের দ্বারা জনগণকে প্রচারিত করে ভোট গ্রহণ করবে, সে ব্যক্তি অবশ্যই দুর্নীতির শিকার হবে এবং দুর্নীতিগ্রস্ত হবে। আমাদের স্বাধীনতার চর্চা হয়ে থাকে মূলত ভোটের মাধ্যমে। আমরা প্রত্যেকটি নাগরিক ভোট প্রদানের মাধ্যমে আমাদের মতামতকে সবার সামনে তুলে ধরি।
আমি যদি অন্যের দ্বারা প্ররোচিত হয়ে ভোট প্রদান করি, তাহলে পক্ষান্তরে আমাদের স্বাধীনতার অধিকারটিকে অন্যের হাতে তুলে দেওয়া হচ্ছে। এখানে স্বাধীনতার অধিকারকে অন্যের দ্বারা প্রভাবিত করা হচ্ছে। আমরা ভোটের মাধ্যমে আমাদের গণতান্ত্রিক অধিকারকে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, কারণ ভোট আমাদের ব্যক্তি স্বাধীনতার প্রতীক হয়ে দাঁড়িয়েছে। আমি যদি একজন যোগ্য প্রার্থীকে আমার মতামত এবং বিচার বিশ্লেষণের মাধ্যমে নির্বাচিত করি, তাহলে আমি ভবিষ্যতে সে কোনো দুর্নীতিগ্রস্ত হলে তাকে জবাবদিহিতার মুখোমুখি করতে পারি। যখন প্রার্থীটি দুর্নীতিগ্রস্ত হবে, আমি তাকে জিজ্ঞেস করতে পারি যে আমি আপনাকে কি এই কারণে ভোট দিয়ে নির্বাচন করলাম যে আপনি দুর্নীতি করবেন, আপনি তো এমন কথা দেননি। তবে আমি যদি অন্যের প্ররোচনায় প্ররোচিত হয়ে ভোট প্রদান করি, পরবর্তীতে আমার সেই প্রার্থীর কাছে গিয়ে কোনো প্রশ্ন করার সুযোগ থাকছে না, কারণ তখন আমাকে নিজেকেই নিজের প্রশ্নের উত্তর দিতে হবে যে আমি তাকে ভোট দিলাম, সে এখন দুর্নীতি করছে। তখন আমার নিজের কাছেই নিজেকে জবাবদিহি করতে হবে। সুতরাং আমাদের অন্যের প্ররোচনা এবং অন্যের কথায় প্রভাবিত হয়ে ভোট প্রদান করা উচিত নয়। মূলত নিজের বিচার বিশ্লেষণ এবং সঠিক সিদ্ধান্তের ভিত্তিতে যোগ্য প্রার্থীকেই মনোনীত করাই আমাদের উদ্দেশ্য হওয়া উচিত। এটি প্রত্যেকটি সচেতন নাগরিকের দায়িত্ব হিসেবে আমি মনে করি। ধন্যবাদ।
আমরা সবাই জানি যে 24-এর একটি বড় গণ অভ্যুত্থানের মাধ্যমে ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে এবং এই সরকারের ভালো দিক খারাপ দিক উভয়ই রয়েছে। তো ভালো দিকগুলো বলতে গেলে প্রথমে বলতে হয় যে বাক স্বাধীনতা। আমরা বিগত সরকারের আমলেও দেখেছি যে আমরা হয়তো সরকারের যে কোনো সমালোচনা সেভাবে করতে পারতাম না, যা এই সরকারের আমলে বিভিন্ন সমালোচনা আমরা করতে পারছি। এবং গণমাধ্যমের স্বাধীনতা, গণমাধ্যম এখন স্বাধীনভাবে কাজ করছে, যা বিগত সরকারের আমলে সেভাবে ওইভাবে হয়তো আমরা দেখেছি যে কাজ করতে পারেনি, অনেক দমনীয় একটা ব্যাপার ছিল গণমাধ্যম স্বাধীনতার ক্ষেত্রে। এবং অর্থনৈতিক স্থিতিশীলতার ক্ষেত্রেও সরকার বড় ভূমিকা রাখছে। যেমন রিজার্ভ $30 বিলিয়ন ছাড়িয়েছে, যা বিগত সরকারের আমলে $20 বিলিয়ন নিচে ছিল। এবং আরেকটি গেলে বলতে হয় যে প্রথমেই বলতে হয় এই সরকারের আইন শৃঙ্খলার চরম অবনতি। এই সরকারের আমলে চুরি, ছিনতাই, ডাকাতি ইত্যাদি সন্ত্রাসী কর্মকাণ্ড অনেক গুণে বেড়ে গিয়েছে, যা এই সরকার কোনোভাবেই নিয়ন্ত্রিত করতে পারছে না। এবং মব ভায়োলেন্স, ভূমি অফিসের দুর্নীতি সহ বিভিন্ন বিষয়ে সরকার কোনোভাবেই নিয়ন্ত্রণ আনতে পারছে না। মোট কথা এই সরকার আইনের পরিপূর্ণ শাসন প্রতিষ্ঠা করতে পারছে না।
তো এমপি হওয়ার পর সর্বপ্রথম আমি যে কাজটা করতাম তা হচ্ছে আমার জনগণের সাথে আমার কানেকশন, যোগাযোগ যেন নিরবিচ্ছিন্ন হয় সেটা আগে নিশ্চিত করতাম। বিগত বছরগুলোতে আমরা দেখেছি যে যখন কোনো জায়গায় এমপি যায় তখন তার লোকজনই তাকে ঘিরে রাখে, সাধারণ জনগণ তার কাছে আসতে পারে না, তার সাথে যোগাযোগ করবে কিভাবে, তাদের সমস্যায় বা বলবে কিভাবে। আমি নিশ্চিত করতে চাই যে আমার এলাকার জনগণ যেন আমার সান্নিধ্যে আসতে পারে, আমার সাথে কথা বলে তাদের সমস্যা সম্পর্কে আলোচনা করতে পারে। এছাড়াও সমস্যার অনেক দিক রয়েছে। প্রধান সমস্যাগুলোর মধ্যে রয়েছে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, বেকারত্ব। শিক্ষা নিয়ে শুরু করছি। শিক্ষাক্ষেত্রে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, তার অনেকখানি তার জন্য দায়ী হচ্ছে শিক্ষা ব্যবস্থা। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় আমরা যখন শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগের ক্ষেত্রে আমরা জানি যে পূর্বে টাকা দিয়ে নিয়োগ হতো, মেধার ভিত্তিতে না হয় টাকার ভিত্তিতে নিয়োগ হয়, যার টাকা বেশি সেই নিয়োগ প্রাপ্ত হয়। তো আসলে শিক্ষা জাতির মেরুদণ্ড আমরা সবাই জানি। আসলে যে শিক্ষক, যিনি শিক্ষক হবেন তারই যদি মেরুদণ্ড না ঠিক থাকে তাহলে তিনি জাতির মেরুদণ্ড কিভাবে খাড়া করবেন? এই বিষয়ে কোনো কিছু আমরা বরদাস্ত করব না, আমরা সবসময় সচেতন থাকবো। এমপি হওয়ার পর আমি সবার আগে এই বিষয়টি নিশ্চিত করবো যেন মেধার ভিত্তিতে নিয়োগ হয়। দ্বিতীয় ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে আমরা আসি। স্বাস্থ্যক্ষেত্রে আমাদের হাসপাতালে পর্যাপ্ত ডাক্তার নেই, সাথে চিকিৎসার যন্ত্রপাতিও নেই। তো যারা ধনিক শ্রেণীর লোকজন আছে তারা জেলা শহরে বা বিভাগীয় শহরে যে আমাদের চিকিৎসা সেবা গ্রহণ করতে পারে, কিন্তু আমাদের এই নিচু পর্যায়ে যে লোকজন আছে তারা এখানেও চিকিৎসা পাচ্ছে না, কোনো রোগের চিকিৎসা না পেয়ে অনেকে দূর দূরান্ত থেকে এসে আবার ফিরে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে এই শিক্ষা ব্যবস্থা গেল, স্বাস্থ্যক্ষেত্রেও আমাদের যথেষ্ট উন্নতি করতে হবে, হাসপাতালে যথেষ্ট সরঞ্জাম সরবরাহ করতে হবে। অপরদিকে বেকারত্বের দিকে যদি আসি, বেকারত্বের হার কিন্তু বাংলাদেশে বিপুল পরিমাণে। এই আমাদের মহাদেবপুর বদলগাছি এলাকায় যদি দেখি, মহাদেবপুরে কিছু কিছু ইন্ডাস্ট্রি আছে, কিন্তু বদলগাছি সে তুলনায় ইন্ডাস্ট্রি নাই। তো আমি এমপি হওয়ার পর ইন্ডাস্ট্রি তৈরি করার চেষ্টা করব যাতে এলাকার লোকজনের কর্মসংস্থান হয়। আবার তরুণদের দক্ষতা বৃদ্ধির জন্য স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম ইত্যাদি বিষয় হাতে নেওয়া যেতে পারে, যাতে তাদের দক্ষতা বেড়ে ওঠে, তারা যেন কর্মসংস্থান পায়।
দর্শক, এতক্ষণ শুনছিলেন মহাদেবপুর এবং বদলগাছি নিয়ে গঠিত নওগাঁ ৩ আসনের তরুণ ভোটারদের ভাবনা। তাদের এই মূল্যায়ন রাষ্ট্র গঠনে কতটা সহায়ক হবে, এই প্রত্যাশায় মিঠু হাসান, NTV online, Naogaon.